হ্যালো বন্ধুরা, SBI অটো-সুইপ সীমা পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকায় বাড়িয়েছে। এটি আপনার সঞ্চয়ের জন্য কি বোঝায়, চলুন জেনে নিই। SBI এর সেভিংস অ্যাকাউন্টে অটো-সুইপ সুবিধার ন্যূনতম সীমা এখন পঞ্চাশ হাজার টাকা। এর মানে অতিরিক্ত টাকা স্বয়ংক্রিয়ভাবে মাল্টি অপশন ডিপোজিটে বা এমওডিতে স্থানান্তরিত হবে, যেখানে ফিক্সড ডিপোজিটের মতো বেশি সুদ পাবেন। অটো-সুইপ এবং MOD কি? MOD হল সেভিংস অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত একটি FixedDeposit. পঞ্চাশ হাজার টাকার বেশি ব্যালেন্স থাকলে অতিরিক্ত টাকা এমওডিতে চলে যায়। এতে সেভিংস অ্যাকাউন্টের চেয়ে বেশি সুদ পান। অ্যাকাউন্টে টাকা কম থাকলে MOD থেকে স্বয়ংক্রিয়ভাবে টাকা ফেরত আসে। সুবিধা কি? অতিরিক্ত টাকা এফডি এর সুদের হারে লাভ করবে, সঞ্চয় দ্রুত বাড়বে কোনো হস্তক্ষেপ ছাড়াই। সুদ ত্রৈমাসিক বা কম্পাউন্ডিং ভিত্তিতে দেওয়া হয়, তবে আগে তুললে পেনাল্টি এবং টিডিএস কাটা হতে পারে। SBI এর এই পরিবর্তন আপনার সঞ্চয়কে আরও লাভজনক করবে। আপনার মতামত কমেন্টে জানান। সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন। ধন্যবাদ।